আল্লাহ বলেন এই বনি আদমের প্রত্যেককে যদি একটা করে স্বর্ণের পাহাড়ের মালিক বানিয়ে দেয়া হয় কিসের পাহাড় দেখছেন জীবনে স্বর্ণের পাহাড়ের যদি মালিক বানিয়ে দেয়া হয় আহাব্বা আইয়া কুনালা ওয়াদিয়ান। একটা করে স্বর্ণের পাহাড়ের মালিক বানিয়ে দিলেও সে চাইবে কিভাবে আরো একটা স্বর্ণের পাহাড়ের মালিক হওয়া যায় আচ্ছা একটা পজিশনে উত্তর করবেন একটা স্বর্ণের পাহাড়ের মালিক যদি আমি হই শুধু আমি কেন আমার 14 পুরুষ এটারে বিক্রি করে খেলেও কি করতে পারবো না তো আমার আরেকটা লাগবে কেন আরেকটা দিয়ে আমি কি করব স্বভাব এই জন্যই বললেন সবশেষে হাদিসে সে শাংশি বললেন ওয়ালইয়াম লা আফাহু ইল্লা কবরের মাটি ছাড়া কোনো কিছুই মানুষের এই জীবwidehatরে থামাতে পারবে না চিৎকার করে বলেন ঠিক জন্য যার আছে বেশি ও চাই বেশি এই ডিমান্ড একটু কমাতে হবে আল্লাহর কাছে সুক্রিয়া করতে হবে অর্থের প্রয়োজন আছে কিন্তু এটা হৃদয়ে স্থান দেওয়া যাবে না এটা হাতে আসবে আবার চলে যাবে ঠিক কিনা হৃদয়ে স্থান থাকবে কার